দেব শুভশ্রীর উন্মাদনায় মজেছে বাংলা। দেব শুভশ্রীর উন্মাদনা এতটাই পারদ চড়েছে যে রীতিমতো দেব শুভশ্রীর ধূমকেতু পিছনে ফেলে দিল শাহরুখ খানকেও। কিভাবে সেটা হয়েছে সবটাই জানবো আজকের এই ভিডিওতে। প্রায় 10 বছর পর ফের একবার বড় পর্দায় ফিরতে চলেছে দেব এবং শুভশ্রী জুটি। কিছুদিন আগে একসঙ্গে দেখা যায় দেব শুভশ্রীকে, যা রীতিমতো চর্চার কেন্দ্রবিন্দু হয়ে পড়ে সর্বত্র। তবে কেবল চর্চাই নয়, এবার দেব শুভশ্রীর ধূমকেতু যে বক্স অফিসে যে ধুম মাচাবে এমনটাই আশা করছেন বেশ কিছু টলিউডের বাণিজ্যিক বিশেষজ্ঞেরা। কেননা শোনা যাচ্ছে ঝড়ের গতিতে নাকি শুরু হয়েছে ধূমকেতুর অগ্রিম বুকিং। বুকমাই শোয়ের পরিসংখ্যান অনুযায়ী যা জানা যাচ্ছে, মুক্তির 5 দিন আগে 24 ঘন্টায় 6,500-এরও বেশি টিকিট বিক্রি হয়েছে, যে সংখ্যাটা বর্তমানে অনেকটাই বেড়েছে। প্রিয়া সিনেমার কর্ণধার অরিজিৎ দত্ত এক সংবাদ মাধ্যমকে জানান, তিনি ধূমকেতুর অগ্রিম বুকিং দেখে বিস্মিত। তিনি এও জানান, যে পরিমাণ বুকিং ধূমকেতু মাত্র 24 ঘন্টায় করেছে সেই পরিমাণটি বেশ কিছু শাহরুখ খানের ছবির থেকেও নাকি এগিয়ে রয়েছে। আর এরকম ঘটনা নাকি তিনি এর আগে চাক্ষুষ করেননি কখনো। তবে কি টলিউডের সর্বকালের রেকর্ডগুলো ভাঙতে চলেছে দেব এবং শুভশ্রী জুটির ধূমকেতু ফিল্মটি? উত্তরে অরিজিৎ বাবু জানান, এটার উত্তর 14 আগস্ট পাওয়া যাবে, তবে আশা করতে ক্ষতি কি, তিনি এমনটাই জানিয়েছেন। ধূমকেতুকে মিলিয়ে মোট 6টি ফিল্মে একসঙ্গে কাজ করেছেন এই যাবৎ দেব এবং শুভশ্রী। আগের 5টি ফিল্মই বক্স অফিসে সফলতা পেয়েছে। এবার দেখবার পালা পূর্ববর্তী 5 ফিল্মের মতো এই ষষ্ঠ ফিল্মটিও কি দর্শকদের সমান ভালোবাসা পায় কিনা, ধূমকেতু উপার্জনের নিরিখে সর্বকালের সেরা ফিল্ম হয়ে উঠবে কিনা সেটা সময় বলে দেবে। তবে বছরের সেরা ফিল্ম হয়ে উঠবার কিন্তু প্রবল দাবিদার যে এই ফিল্মটি, তা কিন্তু মানছেন অনেক বিশেষজ্ঞরাই।